হাসি তোর এটা
হুম।
খাড়া দুটো শিং, হাট্টিমা টিম টিম, হাট্টিমা টিম।
দেখাও হাট্টিমা টিম টিম কেমনে করে। আগে ও বলতো মানে হাত উপরে নিয়ে শিঙের মতো করে দেখাইতে বলতো, আর না নাচতো।
হ্যাঁ হ্যাঁ
বলো তো বাবা, এই যে হাট্টিমা টিম টিম আগে করতে, আগে আগে ওই হাত দেখায় করতো হাট্টিমা টিম টিম।
হ্যাঁ হুম। তোর গাড়িতে চড়তে মজা, তোর বাপের গাড়িতে চড়তে মজা। কি তোর বাপের গাড়ি পচা? এটা বাংলাদেশে এরম গাড়ি নাই রে।
গাড়ি গাড়ি কোথায় দেখাই দাও তো, গাড়ি কোথায়?
গ্রামগঞ্জে, গ্রামগঞ্জে গ্রামগঞ্জে চার চাকা কোথাও পাবি রে?
আমাদের গাড়ি কোনটা?
আর তোর পছন্দ হচ্ছে না, তুই মানে জাপানিজ কুইন তুই।
না, খুব এক্সাইটেড, গাড়িতে চড়তে খুব এক্সাইটেড।
হ্যাঁ হ্যাঁ।
বল খেলবে ভাইয়াদের সাথে?
ওই যে মালিকাতে তোর ওই যে ইয়ার ভিডিও বেশি হয়, রাধিকা আমাদের মানিক ডাক্তারের নাতি।
কে? হ্যাঁ,
কোন দিকে যাবি?
এই নামাজে যাওয়ার জন্য বেরিয়েছে। প্লেন দেখো তো বাবা, প্লেন, প্লেন কোথায়? ওয়াও, প্লেন কোথায়? প্লেন, প্লেন, প্লেন নেই। প্লেন কোথায়? প্লেন নেই।
হুম। মানে এই সময় দেখছি আসর খুব জমে। আমি আবার একটু মাপ করছি, হাঁটাচলা করি তো, তা আজকে বাইরে হয়েছি মাপ করার জন্য, মানে কোন এলাকা কতখানি রাস্তা, ওই নানান দিকে একটু একটু যাই তো, তো মাপ করছি যে কয় কিলো হয় টয়।
জি। হুম। ও
এমনি তেল তেলের হিসাব করতে গেলে খালি কিলো একটু পর পরই আসে, আর হাঁটা দৌড়ানোর রাস্তাতে কিলো আসে না, তখন ঠেলা এক এক কিলো দৌড়াবে সে কাহিনী হয়ে যাবে।
না না, সেটা ঠিক। এই জিনিসটা যদি এটা যাতে মুখস্থ থাকে তাহলে সুবিধা হবে।
হ্যাঁ, আর যখন তেলের খবর নিবি তখন দেখবি যে কিরে শালা দশ কিলো তো হয়ে গেল। আর যখন হাঁটার সময় তখন আর।